রাজকন্যা পড়ে আছে মেঝেতে। তার নিঃশ্বাস ধীর, চোখ আধখোলা, তার শরীর নিস্তেজ। কিন্তু মনোচোখ খেসে দেখতে পাচ্ছে এক অদ্ভুত দৃষ্টি, এক জাদুকরী চোখ বাতাসে ভেসে রয়েছে তার সামনে। সেই চোখ থেকে আলো ঠিকরে বেরোচ্ছে এবং প্রতিধ্বনির মতো এক কণ্ঠ ভেসে আসছে চারপাশে। তুমি প্রস্তুত? তোমার সময় এসে গেছে রাজকন্যা। এখনই শুরু তোমার আসল পরীক্ষা। রাজকন্যা ধীরে মাথা তোলে। গলার স্বর ভাঙা, কিন্তু তাতে দৃঢ়তা রয়েছে। আমি ভয় পাই না। যদি এই সাপ আমার ভেতর থাকে, তবে আমি তা বুঝতে চাই। চোখটি কয়েক মুহূর্ত স্তব্ধ থাকে, তারপর ধীরে ধীরে মিলিয়ে যায়। রাজকন্যা উঠে দাঁড়ায়। চারদিকে কুয়াশা, ছায়া এবং অদ্ভুত ফিসফিস। সে বুঝতে পারে এই সব কিছু বাস্তব নয়, এটি তার আত্মার অন্দরের দৃশ্য। সে হাঁটতে থাকে সেই অজানা দিকে, যেখান থেকে ডাকে এক অদ্ভুত শক্তি। প্রায় এক ঘণ্টার পথ পেরিয়ে সে এসে পৌঁছায় এক গুহার সামনে। গুহাটি অন্ধকার। প্রবেশমুখে লেখা, নিজেকে জয় করো, শক্তি তোমার হবে। গভীর নিঃশ্বাস নিয়ে রাজকন্যা প্রবেশ করে সেই গুহায়। সাথে নেই কোনো আলো, শুধু নিজের সাহস। ভেতরে প্রবেশ করার পর সে দেখতে পায় চারদিকে ছায়া নড়ছে, দেওয়াল থেকে বেরোচ্ছে বিষাক্ত গন্ধ, গুহার নিচে থরথর করে কেঁপে উঠছে জমি। হঠাৎ এক গর্জন, আর সামনে এসে দাঁড়ায় সেই সাপ, বিশাল, চোখ দুটি জ্বলছে, তার গলায় এক রাজমুকুট। সাপ বলে, আমি তোরই অংশ, তোর রাগ, তোর লোভ, তোর ভয়, আমি।